আসসালামু আলাইকুম অ্যান্ড নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি সবসময়ের মতো, আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো সবসময় নিজের খাবার দেখাই, কি খাবার খাচ্ছি, কীভাবে বানাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, ইটিসি ইটিসি। এখন দেখাচ্ছি মাছের খাবার। তো মাছের খাবার একটা পর্ব আগে দেখিয়েছি, এটা দ্বিতীয় পর্ব। তো একটা পর্বতে সব কিছু সম্ভব নয়, ওটা আলাদা সিস্টেম ছিল, আলাদা আলাদা মশলা ছিল, এইটাতে আলাদা, সম্পূর্ণ আলাদা মশলা। তো যারা কাতলা মাছের জন্যে করতে যাও দেখতে পারো। তো মশলার বিভিন্ন রকম ভাগ আছে, একটা ভাগ ওটা দেখালাম, আর একটা এটা অন্য পদ্ধতি বা অন্য মশলা দিয়ে। দেখুন প্রথমেই দিল একেবারে গরম বা টাটকা রসগোল্লা, গরম গরম রসগোল্লা দিল, কিন্তু রসটা দিল না। ওর সঙ্গে দিচ্ছে রাম, টাটকা রাম, ওটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে, দেখাচ্ছে না বা আমাকে বলতে বারণ করেছে, আমি তবুও ভিডিওতে বলে দিলাম। দেখুন এটা মাছের মশলা, অন্য কোনো নেশা বা তার জন্য নয় তো, যেহেতু ওর যে ফ্লেভারটা, ওর সেন্টটা কাতলা মাছ ভীষণ পছন্দ করে, তার জন্যে রাম দিল। এবার দেখুন ওর মধ্যে দিচ্ছে কিন্তু মধু। দেখুন রামের সঙ্গে প্রথমে রসগোল্লাটা খুব ভালো করে মিশিয়ে নিল, এরপরে ওর মধ্যে দিচ্ছে মধু,
বেশি হয়ে গেল।
দিয়ে ওটা আবার ভালো করে মেশাচ্ছে। এবং প্রত্যেকটা এত সুন্দর করে ওরা মেশাচ্ছে, মানে হাতে মালিশ করে করে। আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হবে। পুরোটা দেখুন মেশানো হয়ে গেছে। এরপর ওর মধ্যে অন্য আইটেম আসবে, এই যে ভাত পোলাও। এটা ভাত দিয়ে একটা পোলাও বানাতে হয়, এরা ওরা বাড়িতেই বানিয়েছে, তবে ভীষণ সেন্টেড এবং আপনি নিজেও খেতে পারবেন, ও তো কোনো বাজে কোনো জিনিস নেই।
এটা কি এটা? কি এটা? হ্যাঁ, ভাত পোলাও।
ভাত পোলাও বলে ওরা, তবে ভীষণ সেন্টেড, ফ্লেভারটা এত সুন্দর, এত সুন্দর সেন্ট, আমার মানে ওখানে বসেছিলাম, আমার নিজেরই খুব ভালো লাগছিল।
পুরো সলিড সাইজ বেরোচ্ছে তো।
তো এটা আবার ফের ওটা ভালো করে ওটা মিক্সড করবে। তো তার মধ্যে আমি একটু বলে রাখি, এই যে ভিডিওগুলো আপনারা দেখছেন, ফেসবুক থেকে দেখছেন যারা, পিটু চৌধুরী চৌধুরীতে এটা আমার প্রোফাইল বা আমার পেজ, ফেসবুক পেজ। এখানে আরও পরবর্তীতে যদি আরও কোনো ভালো video দেখতে চান, প্লিজ এই পেজটাকে আপনারা ফলো করে দিন, কারণ আমার 5000 ফ্রেন্ড আপ হয়ে গেছে, তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে লাভ নেই, বা ফ্রেন্ড আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারি না, তো ফলো করে দিন। দেখো এবার দিচ্ছে গাওয়া ঘি, আর এই ঘিটা কিন্তু লোকাল কোনো ঘি নয়, কৌটোটা একটা আছে, কিন্তু ঘি ম্যাক্সিমাম সময় ওরা বাড়িতে বানায় বা যারা গোয়ালা আছে ওদের থেকে নিয়ে আসে ঘিগুলো।
হয়ে যাবে নি।
এই ঘিটা দেওয়ার পর আবার ওটা ভালো করে মেশাবে। ততক্ষণ ওটা মেশাক, আমি আরেকটা কথা বলে দিই, যারা ইউটিউব থেকে দেখবেন, Spms vlogs নামে আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমার নিজস্ব ব্লগিং চ্যানেল, আমার লাইফস্টাইল, আমার খাওয়া দাওয়া, আমার ক্লাবের পিকনিক সব কিছু থাকে। তো যারা দেখতে চান ইউটিউব থেকেও দেখতে পারেন, Spms vlogs। Please please সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার, লাইক, কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন কন্টেন্ট বানাতে আমার সুবিধা হয়। এবার দেখুন ওর মধ্যে যাচ্ছে নারকেল পচা। এই নারকেল পচাগুলো বাড়িতে পাওয়া যায় না, এগুলো কিনে আনতে হয়। নারকেল পচাগুলো প্রচুর দামও থাকে। নারকেল পচাটা দিয়ে আবার ওটা মিক্সড করবে। আপনি শুধু দেখুন ওই যে মিক্সড করে করে ওর কালারটা কেমন আসছে এবং কী কী দিচ্ছে ওর মধ্যে, কতগুলো মশলা ওর মধ্যে অ্যাড করছে।
এবার ওর যাচ্ছে ওর মধ্যে লাল বাকর।
এই চামচ ছাড়া এই চামচগুলো
লাল বাকরগুলো কিন্তু রসুন বা এই জাতীয় কিছু দিয়ে বানানো হয়, আমি জানি না কী দিয়ে বানায়, তবে তেল দিয়ে বানায় এবং ভীষণ সেন্টেড একটা জিনিস, সেটা ওর মধ্যে দেওয়া হচ্ছে। ওটা দিয়ে আবার ফের ওটা ভালো করে মিক্সড হবে। প্রত্যেকটা জিনিস কিন্তু এত সুন্দরভাবে মিক্সড করে যে মানে ফ্লেভারটা পুরোপুরি ধরে নেয় ওর সঙ্গে। এরপরে দেখা যাক আরেকটা কী দেয়। এরপর দিচ্ছেন সুজি। এগুলো ভালো ব্র্যান্ডের সুজি বা ভালো সুজি সবসময়ের জন্য ইউজ হয়। বাড়িতে অনেক সময় হয়তো লোকাল সুজি ইউজ করতে পারে, কিন্তু ওখানে কোনো লোকাল সুজি ইউজ হয় না, খুব ভালো সুজি ইউজ করা হয় ওখানে। সুজিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে, দেখুন পুরোটা ভালো করে মালিশ মানে মেশাচ্ছে। ওটা ওদের ভাষায় মালিশ করা বলে। ওরা হাতে নিয়ে আরেকটা হাত দিয়ে ঘষে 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 এ করে, যেন প্রত্যেকটা সুজির দানাগুলো ওর সঙ্গে মিক্সড হয়ে যায়।
এই হাতে ঘষ ভালো করে। কোনটা মুছলে তো ভালো করে, তোর হাত লেগে সব বাইরে চলে গেছে।
আর ওর গায়ে যেগুলো লেগে আছে, কৌটোর গায়ে যেগুলো প্রথম থেকে ঘি আছে বা এগুলো লাগানো ছিল, সেগুলো মুছে মুছে ওর থেকে নিয়ে নিচ্ছে টোটালটা লাগিয়ে। ওই দেখুন এদিকে যে লেগেছে, ওই
এইটা ঘি ভর্তি তোর সাইডে।
যে বললাম একটা হাতে তুলে নিয়ে আরেকটা হাত দিয়ে এই যে গায়েরগুলো লিখে নিয়ে নিচ্ছে, নিয়ে আরেকটা হাত দিয়ে মালিশ করছে। ওদের ভাষাতে মালিশ করা, আমরা বলছি মেশাচ্ছে, কিন্তু যারা মাছের এ করে তাদের হিসেবে মালিশ করা বলে এগুলো। সুজি একটু কম কম মনে হচ্ছে, তো আরও সুজি নিয়ে নিচ্ছে ওর মধ্যে। এরপরে আর কি দেয় দেখা যাক। এরপরে দিচ্ছে নারকেলের ভুসি বা গুঁড়ো নারকেল। এটা সাধারণত আমরা যখন চিকেন চাপ বা এই ধরনের কিছু ইউজ করি বা রান্না করি বাড়িতে, তখন এই নারকেলের গুঁড়ো নারকেল আমাদের ইউজ হয়। তো সেই নারকেলের গুঁড়োটা ওরা ওর মধ্যে দিচ্ছে এবং তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছে বাটার। দেখুন বাটারের দুটো কিউব আছে, দুটো কিউব একটা এ দিচ্ছে আর একটা ওই যে আলাও দিয়ে দিচ্ছে, মানে দুটো কিউব ওর মধ্যে যাচ্ছে বাটারের। তো এই যে নারকেল গুঁড়োটা দিল, এটা হচ্ছে ওই যে লাড্ডুটা বানাবে যেটা মাছের জন্যে, সেটা ফাটাতে সাহায্য করবে।
আমাদের খানিকটা সুজি দে না, দিয়ে মুছে ওটা ভালো করে।
মাছ যখনই অল্প অল্প একটু ওর মধ্যে পানির নিচে গিয়ে, জলের নিচে অল্প অল্প একটু ওর মধ্যে ঠোকর মারবে, তো এই নারকেলের ভুসিটা থাকার জন্যে ওই লাড্ডুটা ফেটে যাবে।
একটা সুজি ঢোকার মধ্যে।
তো সমস্ত ফ্লেভারটা বেরোবে, খাবারটা বেরোবে এবং খেতে পারে। এবং যখনই অল্প অল্প খাবে তখন উপর থেকে ওরা টান মারবে। এবং হুইলের যে মাছগুলো ধরা হয় ম্যাক্সিমাম সময় দেখবেন মাছের মুখের মধ্যে বড়শি থাকে না, মাছের সাইডে বাঁকে মুখের কোনো জায়গায় বেঁধে যাচ্ছে, শরীরের কোনো জায়গায় বেঁধে যাচ্ছে, মানে ওর যে অনেকগুলো বড়শি থাকে তো চারিদিকে, যখনই টানবে কোনো না কোনো জায়গায় নিশ্চয়ই বেঁধে যাবে।
সুজির পোলাও ঘোরা দিয়ে বোতলটা দিকে খোলটা ঘোরা।
এই দেখুন সুজির পোলাও ওর মধ্যে দিয়ে দিল, এই যে সুজির পোলাও দেওয়া হলো। আর কি কি যায় ওর মধ্যে দেখুন, আরও এখনও অনেক মশলা যাবে, শেষ হয়নি। এবার যাচ্ছে ছাতুর পোলাও।
ছাতুর পোলাও।
এই সমস্ত পোলাওগুলো কখনো কখনো বাড়িতে করে এবং সময় না থাকলে কিনে আনতে হয়, এবং এগুলোর দামও প্রচুর, সমস্ত জায়গায় পাওয়া যায় না। এই দেখুন একটা কেক, যে 10 টাকার যে কেকগুলো পাওয়া যায়, কেকগুলো কী দারুণভাবে ওগুলো গুঁড়ো করে ওর সঙ্গে মেশাচ্ছে একবার দেখুন।
একেবারে গুঁড়ো করে কিন্তু ওর সঙ্গে সুজির সঙ্গে মিক্সড করে দিল।
কোরমা। চামচ তোর কথা ওরকম ভাবে পড়বে না, তেল পড়বে।
এর মাঝখানে লাল বাকরটা যেহেতু আগে একটু কম হয়েছিল, তো লাল বাকরটা আর একটু দিয়ে নিচ্ছে। লাল বাকর হোক বা নারকেলের কোরমা হতে পারে, আমি সঠিক জানি না, ওই ধরনের কিছু হবে, মনে হচ্ছে নারকেলের কোরমা। এটা চিংড়ি মাছের কোরমা খেয়েছি, এখন দেখছি নারকেলের কোরমা, সেটা তাও মাছের জন্যে। এবার যাচ্ছে সন্দেশ,
তুই সেই এর গাব নিলি সেটা কই?
একদম ফ্রেশ সন্দেশ, যেটা আমরা বাড়িতে কিনে আনি বাচ্চাদের জন্যে বা আমরাও খাই, তো সেই সন্দেশ ওর মধ্যে যাচ্ছে।
সন্দেশ,
আচ্ছা, এত জিনিসপত্র মাছে যে খায়, মাছের খাবার হিসেবে ইউজ হতে পারে, আমরা কখনো ভেবেছি? যারা মাছ ধরে একমাত্র তারাই জানে যে কী কী ইউজ হয়। তো ওর মুখ থেকে যেটা শুনলাম, ওর কাছে নাকি সব বেশি মশলা নেই, আরও যারা পুরনো মাছ ধরার লোকজন আছে তাদের কাছে আরও মশলা আছে বা আরও অনেক রকম তেল আছে।
ছাতু,
এটাও ছাতুর পোলাও যেটা ও বাড়িতে করেছে, সেটাও আবার একটু দিয়ে দিল।
ছাতুর পোলাও।
তো আরও অনেক মশলা আছে, সিক্রেট মশলা, যেগুলো ও বলতে চায় না বা দেখাতে চায় না, সেগুলো কোনো মাছ যারা মাছ ধরার লোকজন আছে কেউই দেখাতে চায় না, কারণ সবারই কিছু সিক্রেট মশলা আছে, সিক্রেট এগুলো আছে, সেগুলো যদি এইভাবে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই তো সবাই বানাতে শুরু করবে, তার ওটার জন্য সিক্রেট কিছু থাকবে না বা ওর অ্যাডভান্টেজ কিছু থাকবে না, তাই জন্য সব কিছু বলতে চায় না। তো যেগুলো সচরাচর সব জায়গায় দেখা যায় সেগুলোই এখানে আমরা দিলাম। এই যে নারকেল তেল দিয়ে দিলাম। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই আর দেখালাম না।
চলে যাবে আর মাছ এসে ওই খাবে, যেই শেষ হয়ে যাবে তখন এটি নিতে হবে।
লাড্ডু করাটা আগের ভিডিওতে দেখেছি, আগের ভিডিওর লিঙ্কটা এই ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো, যদি কেউ দেখতে চান ওখানে দেখে নেবেন।
আর এটা খাতে খাতে এটা ফাটাতে হবে।
Bye bye.